বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং ইউনিক একটি রেসিপি। আমি জানি না আপনারা কতজন এই পাতাটা চেনেন বা এই পাতাটা খেয়েছেন। এটা হচ্ছে সজনে পাতা বা সাজনা পাতা, অনেকে সজনে শাকও বলে থাকে। আজকে আমি এই শাকটা আপনাদের সাথে ভাজির রেসিপি শেয়ার করব। এই সজনে পাতাটা অনেকভাবেই খাওয়া যায়। তো আজকে আমি আপনাদের সঙ্গে এই সজনে পাতার উপকারিতা সম্পর্কেও শেয়ার করব। এই পাতাটাকে সুপারফুড বলা হয়। এটা ডায়াবেটিসের জন্য অনেক বেশি উপকারী। 100 গ্রাম সজনে পাতায় রয়েছে দুধের চেয়ে 2 গুণ বেশি প্রোটিন, 2 গুণ বেশি ক্যালসিয়াম। এছাড়াও মালটা, লেবু, কমলা, পেয়ারার চেয়ে রয়েছে বেশি ভিটামিন সি। এছাড়াও আরও অনেক উপকারিতা আছে এই পাতার, আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। এর উপকারিতা বলে আসলে শেষ করা যাবে না। সজনে শাকটা ভাজি করার জন্য প্রথমেই আমি শাকগুলোকে খুব ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু পানি। যেহেতু সজনে শাক থেকে অন্যান্য শাকের মতো পানি বের হয় না, এর জন্য এটা সেদ্ধ করার জন্য পানি অ্যাড করতে হবে। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর স্বাদ মতো লবণ। এরপর ঢাকনা দিয়ে খুব ভালোভাবে 10 থেকে 15 মিনিটের মতো সেদ্ধ করে নিলেই কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে। আর একটু পর পর ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিতে হবে। এরপর আমি এখন শাকগুলোকে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এটাকে আমি একটু আধা বাটা করে নিব, সম্পূর্ণ মিহি করে বাটবো না। অনেকেরই অভিযোগ থাকে সাজনা পাতার অনেক বেশি উপকারিতা থাকলেও এর টেস্ট ভালো লাগে না, খেতে ভালো লাগে না, যার কারণে অনেকেই খেতে চায় না বা খায় না। তো আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি, এই রেসিপিতে যদি আপনারা এই শাকটা ভাজি করে খান, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। সজনে শাক অনেকভাবেই খাওয়া যায়, ভাজি করে, ভর্তা করে অথবা পাকোড়া বানিয়ে। আমার চ্যানেলে অলরেডি সজনে পাতার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই পর্যায়ে আমি এটাকে বাগার দিয়ে নিব। বাগার দেওয়ার জন্য প্রথমেই আমি প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়েছি আর শুকনা মরিচগুলোকে ছোট ছোট করে কেটে দিয়েছি। সেই সঙ্গে এখানে আরও অ্যাড করেছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আমি ব্যবহার করেছি হাফ কাপ আর রসুন কুচি ব্যবহার করেছি 1/4 কাপ। আর মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, কে কতটুকু ঝাল খেতে চাচ্ছেন সেই অনুযায়ী। এরপর এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা সজনে শাকগুলোকে। এরপর আমি এর মধ্যে আরও কিছুটা লবণ অ্যাড করছি, যেহেতু এর আগে একবার লবণ অ্যাড করেছিলাম সেই ক্ষেত্রে এখানে বুঝে শুনে লবণটা অ্যাড করতে হবে, লবণ যেন বেশি না হয়ে যায়। আপনারা দেখতেই পেয়েছেন শাক ভাজিটা করার জন্য আমি একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করেছি। অবশ্যই আপনারাও এই রেসিপিটাতে একটু তেল বেশি ব্যবহার করবেন, যে কোনো শাক ভাজির ক্ষেত্রে তেল আর পেঁয়াজ রসুন একটু বেশিই লাগে।
এর।
পর অনবরত নেড়েচেড়ে সজনে শাকটাকে ভাজি করে নিতে হবে। যখন পারফেক্টলি ভাজা ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। আল্লাহ হাফেজ। Thanks for watching.